কিভাবে বিক্রি করবেন আপনাদের দোকানে। তো আমাদের অনেকেরই চিন্তাভাবনা থাকে যে আমরা আসলে দোকানে ফিক্সড প্রাইসে বিক্রি করব নাকি হচ্ছে দামাদামি করে বিক্রি করব এইভাবে। তো এখানে বেশ কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। বিষয়টা হচ্ছে যেমন আপনার দোকান যদি শহরে হয়, হ্যাঁ, তাহলে আপনি দামাদামি করে বেচতে পারেন, আবার ফিক্সড প্রাইস দিয়েও কিন্তু বেচতে পারেন, মানে এক দর দিয়েও বেচতে পারেন। আবার যদি আপনার দোকানটা হয় মোটামুটি এমন একটা পর্যায়ে যেটাতে গ্রামের লোকও পাবেন আবার শহরের লোকও পাবেন, যেমন আপনার যদি হয় উপজেলা পর্যায়ে দোকান, যেমনটা আসলে আমার। তো এই উপজেলা পর্যায়ে যদি আপনাদের দোকান হয় বা যদি আরেকটু গ্রামের ভিতরে হয়, যেমন গ্রামের কোনো হাটের ভিতরে যদি দোকান হয়, হ্যাঁ, তো বা বাজারে দোকান হয়, তাহলে দেখা যাবে ফিক্সড প্রাইসটা আসলে আপনাদের না দেওয়াটাই ভালো হবে। কারণ গ্রামের মানুষ হচ্ছে কি দামাদামি করতে অভ্যস্ত। তো সেক্ষেত্রে আপনার দোকানটা যদি গ্রামে হয় তাহলে আপনি চেষ্টা করবেন যাতে করে ফিক্সড প্রাইসটা অ্যাভয়েড করার। সেক্ষেত্রে দেখা যাবে আপনি মানে গ্রামের মানুষ আসলে দামাদামি করে মাল কিনতে পছন্দ করে। সেক্ষেত্রে হয়তো আপনার একটা মাল কেনা আছে ৳২০০, আপনি হয়তো সে মালটাকে হয়তো টার্গেট আছে আপনি ৳৩০০ বেচবেন, এটা এমন একটা টার্গেট আছে। তাহলে আপনি ওই মালটার দাম চাবেন হচ্ছে মনে করেন ৳৩০০ যদি টার্গেট থাকে আপনি ৳৪০০, ৳৪২০, ৳৪৫০ দাম চাইতে পারেন। এক কথায় আপনার এলাকায় কিভাবে দামাদামিটা হয় এটা আপনাকে বুঝতে হবে। যে কোনো কোনো এলাকায় আছে যে এলাকায় মনে করেন যে ৳১,০০০ দাম চাইলে কাস্টমার ৳৫০০ উপর দাম বলে না। সে এলাকার কাস্টমারদের ধারণা হচ্ছে এরকম যে দোকানদাররা আসলে এমনিতেই দাম বেশি চায়। হ্যাঁ, কাস্টমারদের মেন্টালিটি এরকম হয়েছে যে দোকানদাররা দাম বেশি চায়, যার কারণে তারা দাম কম বলে। আবার এখানে আরেকটা বিষয় যে পরিস্থিতির শিকার হয়ে যেহেতু কাস্টমাররা দাম অর্ধেক বলে, কাস্টমারদের মেন্টালিটি যেহেতু অর্ধেক হয়ে গেছে, মানে হইছে এরকম যে তারা দোকানদাররা যে দাম বলবে তার অর্ধেক বললেই কিনতে পারবে, এরকম একটা মেন্টালিটি কাস্টমারদের হয়েছে। তো সেক্ষেত্রে কিছু দোকানদার আসলে ওই এলাকার মধ্যে যদি মনে করে যে আমি ৳৬০০ দাম চেয়ে ৳৫০০ বেচবো, তাহলে ওই দোকানদার কিন্তু সেটা করতে পারবে না। কারণ কি, ওই এলাকার কাস্টমারদের মেন্টালিটি হয়ে গেছে এরকম যে দোকানদাররা অনেক বেশি দাম চায় এবং অর্ধেক দাম বললেই আমরা মাল কিনতে পারি। তো সেক্ষেত্রে ওই এলাকায় দেখা যায় সবাই ৳১,০০০ দাম চেয়ে আপনার ৳৫০০ বেচতেছে, কিন্তু আপনি বা অন্য কেউ যদি মনে করে আমরা ৳৬০০ দাম চেয়ে ওই এলাকায় ৳৫০০ বেচবো, হ্যাঁ, তো তারা কিন্তু সেটা পারবে না। কারণ কাস্টমারদের মেন্টালিটি হয়েছে কি, ৳৬০০ দাম চাইলে আমি হয়তো ৳৩০০ বা ৳৩৫০ হইলে নিতে পারবো সে মালটা, মানে কাস্টমারদের মেন্টালিটিটা এরকম হয়েছে। তো সেক্ষেত্রে আপনি যদি ৳৬০০ দাম চান, আপনার হয়তো মনে হইতে পারে কি যে অনেকে ৳১,০০০ দাম চেয়ে ৳৫০০ মালটা বেচতেছে, আমি ৳৬০০ দাম চেয়ে ৳৫০০ মালটা বেচবো। হ্যাঁ, তো আপনাদের মেন্টালিটি হচ্ছে এরকম হইতে পারে যে আমি দাম কম চাইলে আমার কাছ থেকে হয়তো কিনবে, কিন্তু বিষয়টা এরকম না ভাই। কারণ ওই এলাকার কাস্টমারদের মানসিকতা হয়েছে এরকম যে মোটামুটি অর্ধেক দাম বললেই, দোকানদার যে দাম বলবে তার চেয়ে অর্ধেক দাম বললে আমি মালটা কিনতে পারবো। তো সেক্ষেত্রে কেউ যদি এই কাজটা করে তাহলে দেখা যাবে তার ওই কাস্টমারের কাছে সেল করাটা অনেক টাফ হবে, হ্যাঁ, বা কাস্টমারদের কাছে এই মেসেজটা পাঠাইতে অনেক সময় লাগবে বা সময় সাপেক্ষ ব্যাপার যে আমরা আসলে অন্যদের মতো দাম বেশি চেয়ে বিক্রি করি না। তো এই মেসেজটাও তাদের মধ্যে পৌঁছায় দিতে বা তাদের আস্থাটা পাইতে আপনাদের কিন্তু একটা সময় লাগবে। তো সেক্ষেত্রে আপনার এলাকাটা বুঝতে হবে। আপনার এলাকায় যদি কোনো পণ্য, হ্যাঁ, 300 টাকায় কিনে যদি 500 টাকা বিক্রির টার্গেট করে কেউ, বা 350 টাকা কিনে যদি 500 টাকা বিক্রি করার কেউ টার্গেট করে, এবং আপনার এলাকায় আপনাকে বুঝতে হবে 500 টাকা একটা মাল যদি বিক্রি হয় তাহলে দোকানদার কত টাকা দাম চাচ্ছে এটা বুঝতে হবে। এখন 500 টাকা একটা মাল বিক্রি হলে যদি আপনার এলাকায় 700 টাকা কেউ দাম চেয়ে 500 টাকা বেচতে পারে, এরকম যদি কন্ডিশন হয় তাহলে আপনাকেও ওই বিষয়টা খেয়াল রাখতে হবে। আবার যদি দেখা যায় যে 500 টাকা বিক্রি করতে গেলে 1200 টাকা দাম চাচ্ছে, 1000 টাকা দাম চাচ্ছে, তাহলে আপনাকেও ওই 500 টাকা বিক্রি করতে গেলে 1000-1200 টাকা দাম চাইতে হবে। আপনি যদি মনে করেন যে আমি 500 টাকা বেচবো, 650 টাকা দাম চাবো, তাহলে কিন্তু ভাই ওই মাল 500 টাকায় বেচা আপনার জন্য টাফ হবে। কারণ কি, ওই এক কথা বারবার বলতেছি, কাস্টমারদের মেন্টালিটি হয়েছে এরকম যে তারা মনে করে দোকানদাররা মানে এমনি এমনি দাম বেশি চায়, দোকানদার এমনি এমনি দাম বেশি চায়, আমরা অর্ধেক দাম বললেও কিনতে পারবো, এরকম একটা মানসিকতা হয়েছে, যার কারণে বেচা কঠিন হবে। আচ্ছা, তো গ্রামে এই একটা বিষয় গেল দামাদামির বিষয়টা। আর গ্রামে ফিক্সড প্রাইস ভাই, গ্রামের মানুষ অধিকাংশ মানুষ দরিদ্র, হ্যাঁ, বা এখানে ভালো কোয়ালিটি বা মানে ভালো পণ্য বা কি বলি এই ধরনের বিষয়টা একটু গ্রামের রেয়ার, হ্যাঁ। ওই দেখা যায় যারা একটু দামি পোশাক কেনে তারা হয়তো ওই 1000 1200 1500, হ্যাঁ, ওই এক্সপেন্সিভ, বা দেখা যায় হচ্ছে এক্সপেন্সিভ হলে তাদের কাছে 2000 এরকম হয়তো একটা প্রোডাক্ট কেনে। শহরে একটা শার্ট হয়তো বিক্রি হচ্ছে আপনার দেখা যায় 1000 1200 1500, এটা ইজিলি একটা রেঞ্জে বিক্রি হচ্ছে। কিন্তু গ্রামে একটা শার্ট বিক্রি হয় 300 400 500 টাকায়, ঠিক আছে, 500 টাকাটাও ওটা কি টাফ। তো মোহাম্মদ রাকিব ভাই বলছেন কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো। তো যাই হোক, আমি কন্টিনিউ করতেছি, ইনশাল্লাহ আপনারা পাশে থাকেন। এখন বিষয় হচ্ছে, তো এই গ্রামে কিন্তু দেখা যায় সবাই একটু চেষ্টা করে কি কিভাবে 10টা টাকা বাঁচানো যায়, কিভাবে 50টা টাকা বাঁচানো যায়। সেক্ষেত্রে আপনি যদি গ্রামে ফিক্সড প্রাইসের দোকান চালু করেন তাহলে ওরা মনে করবে যে হচ্ছে ফিক্সড প্রাইস মানে দামাদামি আমাদের, যেমন আমরা অনেকেই মনে করি যে ফিক্সড প্রাইস মানে হচ্ছে একটা গলা কাটার মতো, হ্যাঁ, ওরা হচ্ছে হাঁকাও দাম দিয়ে রাখে, মানে এমনি এমনি দাম দিয়ে রাখে, আমরা এটা মনে করি। কিন্তু আসলে বিষয়টা ভাই সব ক্ষেত্রে সমান না। অনেকে আছে ফিক্সড প্রাইসে দেখা যায় হচ্ছে ন্যূনতম একটা লাভ বা যেটা না করলে নয় সেটা দিয়েও কিন্তু ফিক্সড প্রাইসের দোকান চালাচ্ছে ভাই। আমাদের আসলে এটা ভুল ধারণা যে সবাই গলা কাটার মতো ব্যবসা করতেছে।
আচ্ছা, তো এখন আরেকটা বিষয় হচ্ছে আপনি যার কারণে গ্রামে কিন্তু ওই ফিক্সড প্রাইসের দোকান দিলে আপনার চালানোটা কষ্টকর হয়ে যাবে। তো আমার কথা হচ্ছে যদি আপনার দোকান হয় উপজেলা পর্যায়ে, উপজেলার মেইন সদরে, হ্যাঁ, তাহলে আপনি ফিক্সড প্রাইসের দোকানটা চালু করতে পারেন, তবেও ভেবে চিনতে। হ্যাঁ, ফিক্সড প্রাইসের দোকানটা চালু করতে পারেন তবে ভেবে চিনতে। কিন্তু উপজেলা মেইন শহর থেকে যদি আপনার দোকানটা আরেকটু ভিতরে হয়, যেমন কথার কথা কোনো হাট বাজারে যেখানে 10টা, যেখানে হচ্ছে 20টা 30টা 40টা দোকান আছে, হয়তো সেখানে সব ধরনের প্রোডাক্টই পাওয়া যাচ্ছে, তো সেক্ষেত্রে ওই টাইপের দোকান হলে আপনাকে ভাই ফিক্সড প্রাইসের দোকান দেওয়া যাবে না। এটা আমার ব্যক্তিগত মতামত, তারপরেও আপনার চিন্তা ভাবনা করতে পারেন। আর শহরের বিষয়টা হচ্ছে, শহরে আপনি চাইলে ফিক্সড প্রাইসের দোকানও দিতে পারেন, চাইলে আপনি হচ্ছে বার্গেনিং করে দামাদামি করেও বেচতে পারেন। সেটা আপনার একান্ত আপনি চিন্তা ভাবনা করে দেখবেন সেটা কি হয়। কারণ শহরের মানুষ হচ্ছে কি, যদি তারা কোয়ালিটি ভালো পায় সেক্ষেত্রে তারা দামাদামি করতে চায় না সেরকম, বা অনেকেই দামাদামি করতে চায়। কিন্তু শহরের একটা বিষয় হচ্ছে কি, শহরে সব ধরনের মানুষই থাকে। সেখানে আপনি হচ্ছে দেখা যায় আমরাও অনেকে শখ করে কিনি, হ্যাঁ, আমরাও অনেকে মনে করি যে একটা শার্ট কিনবো 1500 টাকা দিয়ে, আমাদের একটা শখ থাকে, হ্যাঁ। তো শহরে আপনি এ ধরনের চালাইতে পারেন, কিন্তু গ্রামের মানুষরা এ ধরনের শখ খুবই কম করে যে আমি একটা শার্ট কিনবো 1000 টাকা দিয়ে, হ্যাঁ, খুবই এরকম শখ কম করে। তো ফিক্সড প্রাইসের দোকান দিতে গেলে আপনাকে অবশ্যই কোয়ালিটিফুল মাল তুলতে হবে। আর এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে যে ফিক্সড প্রাইসের দোকান আপনি শুধুমাত্র শহরে দেওয়ার চেষ্টা করবেন। এটা আমার ব্যক্তিগত মতামত, বাকিটা আপনি চিন্তা ভাবনা করে দেখতে পারেন। আর হচ্ছে শহরে আপনি দামাদামি করেও বেচতে পারেন, সেটাও আপনার ব্যক্তিগত বিষয়। আর আপনি যে মার্কেটে দোকান দিচ্ছেন সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনার দোকানটা শহরের কোনো মার্কেটের ভিতরে হয়, সেটা খেয়াল রাখতে হবে যে ওই মার্কেটের সবাই কিভাবে দামাদামি করে মাল বেচতেছে। যে উদাহরণটা আমি একটু আগে দিলাম যে 500 টাকা যদি একটা মাল বেচতে হয় তাহলে অন্য সবাই কত টাকা দাম চাচ্ছে, 600 টাকা দাম চাচ্ছে নাকি 1600 টাকা দাম চাচ্ছে, সেটা খেয়াল রাখতে হবে। ওই অনুযায়ী আপনার ব্যবসাটাও চালাইতে হবে। আচ্ছা, আর হচ্ছে এরপর আপনার যদি দোকানটা শহরে আপনি আরেকভাবে দোকান দিতে পারেন, সেটা হচ্ছে কোনো ব্র্যান্ড যদি আপনি দিতে চান তাহলে তো সেখানে দেখা যাবে আপনার ওইভাবে মানুষ এসে দামাদামি করবে না, কারণ ব্র্যান্ডে কেউ কোনো দামাদামি করে না। তো বিষয় হচ্ছে এরকমই। আর আমি লাইভে এরকম আলোচনা করতেছি কাপড়ের দোকানের বিষয়ে যে আপনারা আসলে ফায়ার বয় ভাই আমাকে পাগল বলতেছেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি আসলে মূলত আলোচনা করতেছি যে আপনারা কিভাবে কাপড়ের ব্যবসা করতে পারেন এই বিষয়ে। আর আজকে আমি কথা বলতেছি এখন যে আপনারা আসলে কাপড়ের দোকানটা ফিক্সড প্রাইসে চালাবেন নাকি হচ্ছে বার্গেনিং করে দামাদামি করে মাল বেচবেন, আমি এতটুকু নিয়ে আলোচনা করতেছি। তো আপনি অনেক কথাই বলতেছেন, বলেন, সমস্যা নাই। কারণ এখন তো দেশ স্বাধীন হয়েছে ভাই, হ্যাঁ, আপনারা স্বাধীন দেশের নাগরিক, অনেক কিছুই বলতে পারেন। তো ঠিক আছে, আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাইতে পারেন। ইনশাল্লাহ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর এই ধরনের আবল তাবল কমেন্ট করবেন না। ঠিক আছে, আসসালামু আলাইকুম।